এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য রাজনীতির ভিতটা কিছুটা হলেও যেন নাড়িয়ে দিয়েছে অভয়াকাণ্ড। আরজিকরের ঘটনা এখনো পর্যন্ত সেখানে একজনকে গ্রেফতার করা হয়েছে। পরতে পরতে রহস্য, পরতে পরতে উঠছে প্রশ্ন। যখন আরজিকর নিয়ে এত প্রতিবাদ, এত আন্দোলন, যে আন্দোলন একেবারে জেলা, শহর, রাজ্য, দেশ, বিদেশেও পাড়ি দিয়েছে, এবার সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আর এক হাসপাতাল, আর সেই হাসপাতালে আবারও বাংলার এক মেয়ের সঙ্গে ঘটল খারাপ ব্যবহার, খারাপ আচরণ করা হলো তার সঙ্গে। হাওড়া জেলা হাসপাতালের ঘটনা, আবারও সেখানে বাংলার এক মেয়ের সঙ্গে খারাপ কাজের অভিযোগ সামনে আসছে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। এই ঘটনা ইতিমধ্যেই হাওড়া থানার পুলিশ একজনকে গ্রেফতার করেছে। জানা যাচ্ছে যে বাংলার এই মেয়ে 28শে অগস্ট বুকের যন্ত্রণা নিয়ে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি হয়। শনিবার রাত 10টা নাগাদ যখন তার সিটি স্ক্যান করানোর জন্য ল্যাবে নিয়ে যাওয়া হয়, তখন সেখানকার এক টেকনিশিয়ান তার সঙ্গে অভদ্র আচরণ করে, আর তারপরেই বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে। সেই ছবি দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, মিথ্যা কথা বলছে। এই, সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, কোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই অভি রুক, মিথ্যা কথা বলছে। হ্যাঁ, মিথ্যা কথা বলছে। এই, সিটি স্ক্যানের।
আপনাদেরকে সেই ছবি দেখালাম, এই সেই অভিযুক্ত টেকনিশিয়ান। বিস্তারিত জানবো, আমার সঙ্গে আমার কালিগ হিমাদ্রি রয়েছেন। হিমাদ্রি, ঠিক কি ঘটনা ঘটেছিল?
প্রথমেই বলে রাখি, আজ পশ্চিমবঙ্গ নয় সারা বিশ্ব জ্বলছে এবং এই বিশ্ব যে কারণ নিয়ে হচ্ছে যে আরজিকর কাণ্ড, এবং এই আরজিকর কাণ্ডেরই প্রতিফলন দেখা গেল কিন্তু হাওড়া জেলা হসপিটালে। হাওড়া জেলা হসপিটালে গত 28 তারিখ একটি 13 বছরের কিশোরীকে ভর্তি করা হয়েছিল বুকে ব্যথা নিয়ে এবং তাকে পরীক্ষা নিরীক্ষা কর দেখা যায় যে তার নিউমোনিয়া হয়েছে। গতকাল রাত্রে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সিটি স্ক্যান করাতে এবং সিটি স্ক্যান করানোর সময় সিটি স্ক্যানের যে টেকনিশিয়ান ছিল বা অস্থায়ী কর্মী ছিল, সেই অস্থায়ী কর্মী মেয়েটির সঙ্গে দুর্ব্যবহার করে, তার সঙ্গে নানা রকম কিছু করার চেষ্টা করে এবং এর ফলে একটা শ্লীলতাহানির চেষ্টা হয়েছে বলেই অভিযোগ উঠেছে। এই সিটি স্ক্যান কর্মী, তার নাম হচ্ছে আমান রাজ, তাকে কিন্তু গতকাল রাত্রেই হাওড়া থানার পুলিশ গ্রেপ্তার করে এবং পস্কো আইনে তার এগেনস্টে একটি কেস করা হয় এবং তাকে এখনো হাওড়া থানাতে রাখা হয়েছে। আজকে তাকে কোর্টে পেশ করা হবে বলে জানা যাচ্ছে।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড দেখা যায় কালকে হাওড়া হসপিটালে। এবং হাওড়া হসপিটালে যে ঘটনা কালকে হয়েছে সেটা কিন্তু খুব নিন্দনীয় বলে আশেপাশে যারা রুগীর পরিবার ছিল তারা নিজেরাও বলছে যে এটা খুবই নিন্দনীয় ঘটনা। একটা ঘটনা এত বড় ঘটনা যেটা পশ্চিমবঙ্গ কেন সারা বিশ্ব জ্বলছে, সেইখানে দাঁড়িয়ে আবার হাওড়া হসপিটালে এই ঘটনাকে তারা মেনে নিতে পারছে না। সেই কারণে তারা কিন্তু ওই সিটি স্ক্যান যে করছিল তার ওপর চড়াও হয় এবং তাকে মারধরও করা হয় এবং পরবর্তী সময় পুলিশ খবর পেয়ে তাকে এসে অ্যারেস্ট করে তুলে নিয়ে যায়। অহনা,
হিমাদ্রি, আমরা সেই ছবি দেখাচ্ছি যে টেকনিশিয়ান এই কাজের সঙ্গে জড়িত রয়েছেন, তাকে গ্রেফতার করা হয়েছে ইতিমধ্যে পুলিশের তরফে। পুলিশ কি জানাচ্ছে এই বিষয়ে?
পুলিশ সোজাসুজি যে অভিযোগ পেয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে সঙ্গে সঙ্গেই উদ্ধার করে ওখানে মানুষের ভিড় থেকে, কারণ সেখানে থাকলে তাকে আরো মারধর খেতে হতো। কিন্তু উদ্ধার করার পর পুলিশ সরাসরি বলে দেয় যে আমরা এনাকে অ্যারেস্ট করছি এবং এর এগেনস্টে স্পর্শ আইন দিয়েই এই ঘটনা এ করবে এবং এই স্পর্শ আইনের জন্য তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। আজকে তাকে কোর্টে পেশ করা হবে এবং তার থেকে জানার জন্য হয়তো পুলিশি কাস্টাডি প্রাথমিকভাবে নেবে পুলিশ এবং আরও ডিটেলসে জানবে যে তিনি শুধু এই মেয়েটার সঙ্গে করেছে কিনা, অন্য কোনো মেয়ে বা মহিলার সঙ্গে এরকম ধরনের কোনো ব্যবহার করেছে কিনা, সেগুলো বলে পুলিশ এটা জানাচ্ছে।
হিমাদ্রি, এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতন উত্তাল হয়ে রয়েছে পরিস্থিতি। মানুষ হাসপাতালে যায় সুস্থ হওয়ার জন্য, কিন্তু সেখানে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে নিরাপত্তা কোথায়?
এই নিরাপত্তার প্রশ্নটা কিন্তু সত্যি উঠে আসছে। আজকে পশ্চিমবাংলায় কিন্তু হাসপাতাল বা সরকারি হাসপাতালে এই নিরাপত্তার জায়গাটা কিছু নেই। আজকে থেকে সেই নিরাপত্তার ব্যবস্থা করছে হাওড়া থানা এবং হাওড়া থানা আগে থেকে এটা করতে পারেনি। এবং নিয়ম আছে যে কোনো মহিলা রুগী যদি সিটি স্ক্যান বা এক্স রে বা যা কিছু ঘটনা করতে যাবে তার সঙ্গে একজন মহিলা বা পুরুষ থাকবে। কিন্তু এই ঘটনায় যেহেতু মেয়েটি ওখানে ভর্তি ছিল হাওড়া হসপিটালেই এবং হাওড়া হসপিটালের কর্মীরাই তাকে ওখানে নিয়ে গিয়ে রেখে দেয়, বাড়ির লোকজনরা যারা ছিল তারা বাইরে দাঁড়িয়ে ছিল এবং সেই ফাঁকেই কিন্তু এই ঘটনা ঘটায় আমান রাজ। আমান রাজ কিন্তু পরবর্তী সময় অস্বীকার করে যে সে কিছু করেনি, কিন্তু সেটা ঠিক নয়, কারণ সেই মেয়েটি যখন ওই সিটি স্ক্যান এ থেকে বেরোচ্ছিলেন এবং আরও যারা সিটি স্ক্যান করাবার জন্য দাঁড়িয়েছিলেন সেই মুহূর্তে তার পরিবারের লোকজন অন্য রুগীর তাদের কাছে গিয়ে বুকের ওপর আছড়ে পড়ে কাঁদতে থাকে, থরথর করে কাঁপতে থাকে এবং তারা জানিয়েছে সেই সময় সেই মেয়েটির আবার জ্বরও এসে গেছিল। এত কিছু হওয়ার পরও হাওড়া হসপিটালের কোনো নিরাপত্তা কিন্তু চোখে দেখা যাচ্ছে না। পুলিশ একদম নির্বিকার বলা যেতে পারে। এত ঘটনার পরও হাওড়া হসপিটালে যে একটা পুলিশি পিকেট বা কিছু করার ব্যবস্থা সেটা কিন্তু কখনোই করে উঠতে পারেনি হাওড়া।
হিমাদ্রি, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যে বিষয়টা বললে যে একটা নিয়ম রয়েছে যে এখানে একজন মহিলাকে যেতে হবে, সেক্ষেত্রে যদি কেউ ভর্তি থাকে, তাকে ভর্তি করার পরও যদি সেখানে টেস্ট করা হয়, স্বাভাবিকভাবে যেটা থাকে যে একজন মহিলার সেখানে থাকা দরকার, সে অ্যাটেন্ডেন্ট হতে পারে, সে যাই হোক, একজন মহিলা থাকা দরকার। এত বড় তাহলে গাফিলতি কি করে হলো?
এটাই পুলিশ তলিয়ে দেখছে এই গাফিলতিটা কি করে হলো। এবং সব থেকে বড় কথা, এই ধরনের কোনো টেস্ট করতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একজন বাড়ির লোক বা মহিলা অবশ্যই এর সঙ্গে থাকতে হবে, তবেই সেটা করা হবে। সিটি স্ক্যান বা এক্স রে করতে গেলে বা অন্য কোনো ট্রিটমেন্ট করতে গেলে, কোনো কিছু ল্যাবে যেতে গেলে সেখানে কিন্তু বাড়ির লোকের অবশ্যই প্রয়োজন। বিনা বাড়ির লোকে কিন্তু এখন কোনো জায়গাতেই কেউ এই টেস্ট নিজেরা করে না। তাদের সবসময় বলা থাকে যে তারা কেউ একজন বাড়ির লোককে নিয়ে আসুন এবং তার সামনে এই টেস্ট করা হবে। তবে এই টেস্ট করতে গিয়ে যেটা জানা যাচ্ছে, মেয়েটি যেটা বলছে এসে বাইরের সেই অন্যান্য রুগীর অভিভাবক বা বাড়ির লোককে তাদেরকে বলা হয়েছে যে তাকে কি কি করা হয়েছে, কিভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, দরকারে তাকে মারধর পর্যন্ত করা হয়েছে, এরকম একটা অভিযোগ উঠে আসছে। কিন্তু না।
হিমাদ্রি, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে আমন, যাকে ইতিমধ্যেই পুলিশের তরফে গ্রেফতার করা হয়েছে, সে কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল?
না, সে কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় ছিল না। আগের ঘটনায় যেমন সঞ্জয় নেশাগ্রস্ত অবস্থায় পাওয়া গেছিল, এই কিন্তু আমান রাজ নেশাগ্রস্ত অবস্থায় ছিল না। এবং সেটাও স্বীকার করে অন্যান্য পরিবার যারা সিটি স্ক্যান করাতে গেছিল তাদের পরিবারের লোকজন, তারা বলে না, ইনি নেশাগ্রস্ত অবস্থায় নেই, কিন্তু এই যে ঘটনা ঘটিয়েছে সজ্ঞানে এই ঘটনা ঘটিয়েছে এবং তার মনের মধ্যে এই ইচ্ছাটা ছিল যে এইভাবে করবে, একটা বাচ্চা মেয়েকে একা পেয়ে এইভাবে অত্যাচার করাটা এটা অমানবিক, একদম এটা এক কথায় বলা যেতে পারে এইরকম অমানবিক ঘটনা হাওড়া হাসপাতালে এই হলো।
একেবারে হিমাদ্রি, তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে আরজিকর কাণ্ড, যে কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে, যেখানে বারবার প্রশ্ন উঠছে যে কাজের জায়গায় যদি একজন মানুষের নিরাপত্তা না থাকে তাহলে নিরাপত্তা কোথায়? এবার আমরা জানি যে মানুষ অসুস্থ হলে হাসপাতালে যায়, চিকিৎসা করায়, সেখান থেকে সুস্থ হয়ে আবার ফিরে আসে। কিন্তু ভাবতে পারছেন যে কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বা কি ধরনের মানসিকতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে হাসপাতালে এক অসুস্থ রোগী, তার সঙ্গে এই ধরনের খারাপ আচরণ করা হয়েছে। আমরা সঞ্জয়ের ক্ষেত্রে দেখেছিলাম যে সঞ্জয় ভীষণভাবে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, কিন্তু এই ঘটনায় যে আমন রাজ, যাকে গ্রেফতার করা হয়েছে পুলিশের তরফে, সে কিন্তু নেশা পর্যন্ত করেছিল না। তাহলে প্রশ্ন উঠছে যে বিবেক বলে কি আদৌ কিছু আছে? কেন বারবার বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে? কেন এখানে মেয়েরা নিজেদেরকে সুরক্ষিত বোধ করতে পারছে না? একজন মেয়ে হয়ে এই প্রশ্নগুলো সত্যিই উঠছে, সেই প্রশ্নগুলোই করতে হচ্ছে। আপনাদেরকে শোনাবো এক প্রত্যক্ষদর্শী টুকু, তিনি ঠিক কি বলছেন।
সিটি স্ক্যানের জন্য আমরা ওখানে ওয়েট করছিলাম, কিন্তু এইটুকু একটা ছোট, তার সাথে এরকম অবস্থা, আমরা ছেড়ে দিতাম না ওকে।
আচ্ছা,
খালি আমার বাবার জন্য আজকে ও বেঁচে গেল। পুলিশ এসে ওকে ধরে নিয়েছে, পালিয়ে
পালিয়ে যাচ্ছিল দৌড়ে।
হ্যাঁ, পিছনে গেট দিয়ে পালাতে গেছিল, আমরা গিয়ে ধরেছি।
পালাতে গেছিল, ধরে নিয়েছি। আর ওর বাড়ির লোকও ততক্ষণে চলে এসছে।
আচ্ছা, মানে এদের এখনো শিক্ষা হয়নি বলছি।
শিক্ষা হয়নি। আমার বাপের বাড়ি আরজিকরের পাশে, আমার বাবা সেখানে, আমার বাবার মানে ওখানে আরজিকরের ট্রিটমেন্ট হচ্ছে না, যেহেতু আরজিকরের এই অবস্থা, যার জন্য হাওড়ায় নিয়ে এসছি।
দেশের কোনায় কোনায় এরকম জানোয়ার লুকিয়ে আছে।
এবার হাওড়া সেখানেও এই অবস্থা হয়ে যাচ্ছে।
আমি আবারও আমার কালিগ হিমাদ্রির কাছে যাব। হিমাদ্রি, এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছুদিন ধরে ডাক্তারদের কর্মবিরতি চলেছে, যেখানে কোথাও না কোথাও চিকিৎসা পরিষেবা একটু হলেও হয়তো ব্যাহত হয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত এই ধরনের ঘটনা কি করে ঘটতে পারে?
এই প্রশ্নটাই কিন্তু হাওড়া হসপিটালে যারা চিকিৎসা করাতে এসছেন বা আছেন তাদের মনের মধ্যে এই একটাই প্রশ্ন আসছে যে তারা কোনো জায়গা থেকে সুরক্ষিত নয়। একটা সরকারি হসপিটাল, সেইখানে মানুষ চিকিৎসা করাতে আসবে, কিন্তু সেখানে কোনো সুরক্ষা বলে কোনো বস্তু নেই, পুলিশি কোনো ক্রিকেট নেই। পুলিশে অন্যান্য হসপিটালে যেমন বড় বড় হসপিটাল দেখা যায় যে থানার একটা পার্ট কিন্তু হসপিটালগুলোর মধ্যে থাকে, হসপিটালে একটা নিজস্ব থানা থাকে, কিন্তু হাওড়াতে সেই কোনো ব্যবস্থা নেই। এবং এখানে মানুষকে খবর দিতে হলে হাওড়া থানাতে খবর দিতে হবে, তবে সেইখান থেকে পুলিশ আসবে, এসে এখানে দেখবেন বা তদন্ত করবেন বা অন্য কিছু করবেন। কিন্তু হাওড়াতে যে ঘটনা কালকে ঘটে গেছে সেটা খুবই নিন্দনীয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে হাওড়া হসপিটালে কালকে উত্তাল অবস্থা। এবং এই জায়গায় দাঁড়িয়ে হাওড়া হসপিটালের সব থেকে বড় ব্যাপার যে হাওড়া হসপিটালে এই ধরনের ঘটনা আগেও হয়েছিল, কিন্তু তখন অন্যরকম পড়েছিল। এখন যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু খুবই নিন্দনীয়।
হিমাদ্রি, তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানাবো যে ফের এক সরকারি হাসপাতাল যেখানে এক রোগীর সঙ্গে খারাপ আচরণ করা হয়েছে, যে আচরণ কখনোই মেনে নেওয়া যায় না। এক রোগী সে হাসপাতালে ভর্তি ছিল, নিউমোনিয়া হয়েছে তার টেস্ট করানোর দরকার ছিল, আর সেই সময় তাকে সুস্থ করার লক্ষ্যে পদক্ষেপ না নিয়ে তার সঙ্গে এই ধরনের কাজ, এই ধরনের আচরণ সত্যিই কি মেনে নেওয়া যায়? এই ঘটনায় যে ল্যাবের টেকনিশিয়ান আমন রাজ, তাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। স্থানীয় বাসিন্দা এবং প্রত্যক্ষদর্শীরা যখন বিষয়টা জানতে পারেন তখন তারা ব্যাপকভাবে ক্ষেপে যান, কারণ খুব স্বাভাবিক এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকরের ঘটনা প্রত্যেকটা মানুষের মনকে নাড়া দিচ্ছে। ছেলে মেয়ে নির্বিশেষে সকলের মনে একটাই প্রশ্ন ঘুরছে যে সুরক্ষা কোথায়? সেক্ষেত্রে দাঁড়িয়ে হাওড়া জেলা হাসপাতালে আবারও এই ধরনের এক ঘটনা। আরেক স্থানীয় বাসিন্দা এবং প্রত্যক্ষদর্শী কি বলছেন শুনুন।
আমরা সিটি স্ক্যান রুমে গেছিলাম পেশেন্টকে নিয়ে, তো 3-4 জন ছিল, আমরা ওয়েটিংয়ে ছিলাম, আমরা ফর্মালিটিস সব কমপ্লিট করছিলাম। তার মধ্যে যে সিটি স্ক্যান রুমে যা স্ক্যান হচ্ছিল সে চেঁচাচ্ছে, আমরা ভেবেছি ভয়ে চেঁচাচ্ছে। তারপর সে যখন কমপ্লিট করে বেরিয়ে এলো, সে রীতিমতো ভয়ে জোর দৌড়ে কাঁপতে কাঁপতে এসে তার বাড়ির লোককে জড়িয়ে ধরলো, তারপরে আমার দিদিকে জড়িয়ে ধরলো, ধরে রীতিমতো এরকম খামচে ভয়ে ধরে রয়েছে। কি হয়েছে বলেছে, যদি বাড়ির লোককে বলিস তাহলে তোকে ইঞ্জেকশন দিয়ে দেবো। দৌড়ে আসতে গিয়ে পড়ে পর্যন্ত গেছে।
ওর পা ধরে টেনেছে হিড়হিড় করে,
আমরা শুনে সাথে সাথে গিয়ে তাকে ধরেছি। এখন আমাদের পেশেন্ট সিরিয়াস কন্ডিশন ছিল, আর স্ক্যান করছিলেন একজন স্টাফ, আর কেউ ছিল না, যার কারণে আমরা সেই মুহূর্তে স্টেপ নিতে পারিনি। সব পেশেন্ট কমপ্লিট করে তার বাড়ির লোক ততক্ষণে চলে এসেছিলো, পুলিশ এসেছিলো। এখন তো পুলিশ নিয়ে এসছে এখানে, এরপর জানি না কি হবে। বাড়ির লোককে বললাম, বিভিন্ন বাড়ির লোক দৌড়ে এলো, তারা তো রীতিমতো খুবই উত্তেজিত এবং এখানেও সবাই আছে।
বাড়ির লোক ছিল,
তো তারপরে অনেকটা যেহেতু টাইম লেগে গেছে, পুলিশরা গিয়ে ভিকটিমকে নিয়ে,
ও কি নেশাগ্রস্ত হয়েছিল?
কিচ্ছু না, ও একদম মানে ঠিকঠাক আছে, ও কাজ করছিল।
না না কোনো নেশা না, সজ্ঞানে। একটা কেস এখনো শেষ হয়নি, তার বিচারে সারা দেশ পুরো পৃথিবী পাগল, তার মধ্যে আর একটা কেস এরকম হাওড়া হসপিটালে, মানে কিছু বলার নেই, জঘন্য।
মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না? মা কাসাম, রুক তুই রুক। মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না? মা কাসাম, রুক তুই।
আবারও আমার কলিগ হিমাদ্রির কাছে যাব। হিমাদ্রি, আমরা যে ভিডিও দেখালাম আমন রাজের, তার বডি ল্যাঙ্গুয়েজটা একটু দেখো। সে অপরাধ করেছে, এই ধরনের একটা কাজ সে করেছে, অথচ তার কোনো রকম কোনো লেশ মাত্র নেই তার শরীরে, এবং তার যে অ্যাটিটিউডটা রয়েছে যে মানে কোনো রকম কোনো ব্যাপারই না, এবং সে রীতিমতন তার মাকেও এখানে টেনে আনছে, বলছে সে কিছু করেনি এই ধরনের কাজ।
কখনো বলি একটা মজার জিনিস যে মানুষ এই ধরনের কাজ করার পর একটা নিজের বিবেকবোধ বলে একটা থাকে যে আমি অন্যায় করেছি বা এ করেছি, তার কিন্তু কোনো রকম লেশ এই আমান রাজের মধ্যে দেখা যায়নি। সে রীতিমতো সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ করছে যে আমি এটা করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে বা আমাকে এই ধরনের কথা বলা হচ্ছে। নিজের মায়ের নামে বলেও কিন্তু সেটা বলছে যে আমি এটা করিনি। কিন্তু ঘটনাচক্রে এই ছোট্ট মেয়েটি, এটি কি এ কি এসে মিথ্যে কথা বলতে পারে? একটা ছোট্ট মেয়ে কিন্তু সত্যি ছাড়া অন্য কিছু বলে না। তার সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা কিন্তু যারা সামনে ছিল প্রত্যক্ষদর্শীরা তাদেরকে জড়িয়ে ধরে কেঁদে এবং থরথর করে কাঁপতে কাঁপতে ভয় তাদেরকে জানায় এবং তাদেরকে এই জানানোর পর তারা কিন্তু সঙ্গে সঙ্গে এ হন এবং বাড়ির লোক যারা ছিল তারাও সঙ্গে সঙ্গে আরও বাড়ির লোকজন এসে সেই আমান রাজকে ধরে ফেলেন। নালে কিন্তু আমান রাজ কালকে পালিয়ে যাওয়ারও চেষ্টা করেছিল, কিন্তু ওই বাড়ির লোক এবং ওখানকার যারা চিকিৎসা করাতে এসেছিল তার বাড়ির লোকরা থাকার দরুন আমান রাজ পালাতে পারেনি, পুলিশের হাতে ধরা পড়তে হয়েছে। এই বিবেকবোধ পর্যন্ত কিন্তু এইসব লোকেদের মধ্যে দেখা যায় না। এই বিবেকবোধটা থাকলে মানুষ কিন্তু সত্যি খারাপ কাজ করতে গিয়ে অনেকবার চিন্তা করতে হবে, কিন্তু এরা চিন্তা করে না। এই মানুষের মানসিকতাগুলোকে কিভাবে তুলে ধরা হবে বা কিভাবে শোধরানো হবে সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্নের উপর দাঁড়িয়ে যাচ্ছে। আর এই ধরনের কাণ্ড হবার
কোথাও না কোথাও হিমাদ্রি, এখানে এই রুচিবোধটাও তো প্রশ্নের মুখে পড়ছে। মানে একজন অসুস্থ মানুষ যে সিটি স্ক্যান করাতে এসেছে, নিউমোনিয়া, সে যথেষ্টই অসুস্থ, তার সঙ্গে এই ধরনের আচরণ, রুচিবোধের একটা প্রশ্ন উঠছে নাকি?
এই প্রশ্নটিতে সব থেকে বড়ভাবে উঠে আসছে যে একটা মানুষের রুচি, বোধ, বিবেক বলে তো একটা বস্তু আছে, সেই বস্তু কিন্তু এখানে কারোর সামনে পড়ছে না। আর এই ধরনের ঘটনা হয়ে যাচ্ছে তার কারণ যারা সত্যিকারের দোষী, আরজিকর কাণ্ডে দেখলেই দেখা যাবে যে সত্যিকারের দোষী কারা, তারা এখনো পর্যন্ত অধরা রয়েছে এবং যাকে ধরা হয়েছে তার উপরও ঠিক মতো করাচ্ছে না, তাকে ভিআইপি ট্রিটমেন্টে রাখা হয়েছে জেলের মধ্যে। কেন? মানুষ অপরাধ করার পর এমন কোনো শাস্তির ব্যবস্থা করতে হবে যে শাস্তি দেখলে বা দেখার পর মানুষের মধ্যে এই ভয়টা থাকবে যে এই ধরনের শাস্তি, এই ধরনের অন্যায় আমরা করব না, যার ফলে একটা বড় ধরনের শাস্তি হতে পারে। এই শাস্তিটাকে মাথায় রেখে মানুষ যখন চলবে তখন কিন্তু এই বোধ কমে যাবে বলে সাধারণ মানুষের বক্তব্য। অহনা।
একেবারে হিমাদ্রি, তুমি আমার সঙ্গে থাকো, এ নিয়ে তোমার সাথে আরো কথা বলবো। তবে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আরজিকর নিয়ে গোটা দেশ ফুঁসছে, সাধারণ মানুষ পথে নামছেন, বাচ্চারা পথে নামছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এক অসুস্থ রোগিণীর সঙ্গে যে ধরনের আচরণ একজন টেকনিশিয়ান, ল্যাব টেকনিশিয়ান করলেন, প্রশ্ন উঠছে একটাই যে বিবেক, রুচি এগুলো কি আমরা সত্যি হারিয়ে ফেলছি? হাওড়া জেলা হাসপাতালের ছবি দেখাচ্ছি আপনাদের। হাওড়া জেলা হাসপাতালে সেখানে আরও এক বাংলার তরুণের সঙ্গে এই ধরনের কাজ হয়েছে, খারাপ ব্যবহার করা হয়েছে তার সঙ্গে। সে এতটাই পরিমাণে ভীত হয়ে গিয়েছিল যে সে কাঁপতে শুরু করেছিল। আপনাদেরকে শোনাবো প্রত্যক্ষদর্শীরা তারা ঠিক কি কি জানাচ্ছেন।
সিটি স্ক্যানের জন্য আমরা ওখানে ওয়েট করছিলাম, কিন্তু এইটুকু একটা ছোট, তার সাথে এরকম অবস্থা, আমরা ছেড়ে দিতাম না ওকে।
আচ্ছা,
খালি আমার বাবার জন্য আজকে ও বেঁচে গেল। পুলিশ এসে ওকে ধরে নিয়েছে,
পালিয়ে যাচ্ছিল দৌড়ে।
হ্যাঁ, পিছনে গেট দিয়ে পালাতে গেছিল, আমরা গিয়ে ধরেছি।
পালাতে গেছিল, ধরে নিয়েছি। আর ওর বাড়ির লোকও ততক্ষণে চলে এসছে।
আচ্ছা, মানে এদের এখনো শিক্ষা হয়নি বলছি।
শিক্ষা হয়নি। আমার বাপের বাড়ি আরজিকরের পাশে, আমার বাবা সেখানে,
দেশের কোনায় কোনায় এরকম জানোয়ার লুকিয়ে আছে।
আপনারাই দিতে পারবেন।
আমার বাবার মানে ওখানে আরজি করে ট্রিটমেন্ট হচ্ছে না, যেহেতু আরজিকরের এই অবস্থা, যার জন্য হাওড়ায় নিয়ে এসছি। এবার হাওড়া সেখানেও এই অবস্থা হয়ে যাচ্ছে।
আমরা সিটি স্ক্যান রুমে গেছিলাম পেশেন্টকে নিয়ে, তো 3-4 জন ছিল, আমরা ওয়েটিংয়ে ছিলাম, আমরা ফর্মালিটিস সব কমপ্লিট করছিলাম।
আচ্ছা,
তার মধ্যে যে সিটি স্ক্যান রুমে যা স্ক্যান হচ্ছিল, সে চেঁচা আমরা ভেবেছি ভয়ে চেঁচাচ্ছে, তারপর সে যখন কমপ্লিট করে বেরিয়ে এলো, সে রীতিমতো ভয়ে জোর দৌড়ে কাঁপতে কাঁপতে এসে তার বাড়ির লোককে জড়িয়ে ধরলো, তারপরে আমার দিদিকে জড়িয়ে ধরলো, ধরে রীতিমতো এরকম খামচে ভয়ে ধরে রয়েছে। কি হয়েছে বলেছে, যদি বাড়ির লোককে বলিস তাহলে তোকে ইঞ্জেকশন দিয়ে দেবো। দৌড়ে আসতে গিয়ে পড়ে পর্যন্ত গেছে।
ওর পা ধরে টেনেছে হিড়হিড় করে।
আমরা শুনে সাথে সাথে গিয়ে তাকে ধরেছি। এখন আমাদের পেশেন্ট সিরিয়াস কন্ডিশন ছিল, আর স্ক্যান করছিলেন একজন স্টাফ, আর কেউ ছিল না, যার কারণে আমরা সেই মুহূর্তে স্টেপ নিতে পারিনি। সব পেশেন্ট কমপ্লিট করে তার বাড়ির লোক ততক্ষণে চলে এসেছিলো, পুলিশ এসেছিলো। এখন তো পুলিশ নিয়ে এসছে এখানে, এরপর জানি না কি হবে। বাড়ির লোককে বললাম, বিভিন্ন বাড়ির লোক দৌড়ে এলো, তারা তো রীতিমতো খুবই উত্তেজিত এবং এখানেও সবাই আছে।
বাড়ির লোক ছিল,
তো তারপরে অনেকটা যেহেতু টাইম লেগে গেছে, পুলিশরা গিয়ে ভিকটিমকে নিয়ে,
ও কি নেশাগ্রস্ত হয়েছিল?
কিচ্ছু না, ও একদম মানে ঠিকঠাক আছে, ও কাজ করছিল।
না না কোনো নেশা না, সজ্ঞানে। একটা কেস এখনো শেষ হয়নি, তার বিচারে সারা দেশ পুরো পৃথিবী পাগল, তার মধ্যে আর একটা কেস এরকম হাওড়া হসপিটালে, মানে কিছু বলার নেই, জঘন্য। মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেলা ফেলে দেবো, তুই চিনিস না? মা কাসাম, রুক তুই অভি রুক। মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেলা ফেলে দেবো, তুই চিনিস না? মা কাসাম, রুক তুই অভি রুক। মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে।
আমি আবারও আমার কালিগ হিমাদ্রির কাছে যাব। হিমাদ্রি, একটা জিনিস দেখো, এই যে অভিযুক্ত আমন রাজ, সে কিন্তু পালানোরও চেষ্টা করেছিল। যদি তার কোনো রকম কোনো গাফিলতি না থাকে, তার যদি কোনো রকম কোনো ভুল না থাকে, তাহলে সে পালানোর চেষ্টাই বা করতে যাবে কেন?
সে পালানোর চেষ্টা প্রথম থেকেই করছিল, কিন্তু যেহেতু বাড়ির লোকজন পৌঁছে যায় সময়ে এবং অন্যান্য রুগীর বাড়ির লোকেরা ওখানে থাকে, তারাই কিন্তু আমান রাজকে ধরে রেখায় এবং কিছু মারধরও করা হয় বলে অভিযোগ আসছে, কেউ গায়েও হাত দেয়, কিন্তু সে সরাসরি অস্বীকার করছে না, নিজের মায়ের নামেও বলছে যে আমি এটা করিনি। সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু তার অ্যাটিটিউডটা দেখলে মনে হবে না তার মধ্যে কোনো রুচিবোধ রয়েছে, কোনো বিবেক রয়েছে, কোনো কিছু রয়েছে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু আজকে যে ছবিটা আমরা তুলে ধরতে পেরেছি, সেই ছবিটা কিন্তু একদম সেই ঘটনার সঙ্গে সঙ্গে ছবি, এবং সেই ছবি থেকেই দেখলে বুঝতে পারবে যে মানুষের মধ্যে এখনো পর্যন্ত ভয় বলে কোনো বস্তু কিন্তু নেই, এবং এই ভয়ের একটা দরকার আছে। এই ভয় যদি না থাকে মানুষ কিন্তু অন্যায় করতেই থাকবে এবং এই অন্যায়গুলো আরো পরবর্তী দিনে আরো বড় আকার ধারণ করবে বলে অভিযোগ করছে সাধারণ মানুষ।
হিমাদ্রি, আরো একটা বিষয় দেখো, যে যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন, যাদের কথা শোনালাম, তারা কিন্তু একটা কথা বলছেন যে এই যে ব্যক্তি আমন রাজ, সে কিন্তু আবার হুমকিও দিয়েছে। অর্থাৎ একদিকে ওই বলে না যে চোরের মায়ের বড় গলা, সে আবার হুমকিও দিচ্ছে কিন্তু।
সে তো ভয় দেখিয়েছে মেয়েটিকে, যে মেয়েটি সিটি স্ক্যান করতে গিয়ে এই ঘটনা ঘটে তাকে রীতিমতো ভয় দেখিয়েছে যে তাকে ইঞ্জেকশন দিয়ে দেওয়া হবে এবং তাকে দু চার থাপ্পড়ও মারা হয়েছে বলে একটা অভিযোগ উঠলেও উঠছে, কিন্তু সেটা পরিষ্কার নয়। তবে এই ঘটনার ক্ষেত্রে আজকে হাওড়া থানার পুলিশ এই আমান রাজকে অ্যারেস্ট করে এবং পস্কো আইনের ভিত্তিতেই তার উপর কেস ফাইল হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একেবারে হিমাদ্রি, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ হিমাদ্রি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ফের একবার আরও এক বাংলার মেয়ের সঙ্গে এই ধরনের আচরণ হওয়ায় রীতিমতন প্রশ্ন উঠছে যে মানুষের বিবেক কোথায়, রুচিবোধ কি সত্যিই আমরা হারিয়ে ফেলছি? আপনারা আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।